নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। 2026-এ ফের sandeshkhali উত্তপ্ত। 2024-এ লোকসভার আগে যেমন sandeshkhali টা শিরোনামে ছিল, আবার শিরোনামে sandeshkhali. সোমবার sandeshkhali তে মমতা বন্দ্যোপাধ্যায় সভা করেছেন, bjp র নামে দুর্নাম করেছেন, শুভেন্দুর নামে দোষারোপ করেছেন। এবার পাল্টা মমতার পাল্টা sandeshkhali তে উপস্থিত suvendu adhikari. suvendu adhikari sandeshkhali তে একদম সোজা সাপটা কথা বলেছেন। suvendu adhikari শীতের পোশাক বিলি করেছেন sandeshkhali তে, সেখানে তিনি মুসলমানদের দেননি সেই শীতের পোশাক। শুভেন্দুর সোজা সাপটা কথা, যারা আমাদের না তাদের আমরা না। অর্থাৎ মুসলিম ভোট সম্পূর্ণটাই পায় তৃণমূল কংগ্রেস, সেখান থেকে মুসলমানদের কথা বলবেন না suvendu adhikari, আগেই বলেছিলেন, এবারও তাই করলেন। যেখানে যেখানে মুসলিম ভোট রয়েছে সেখানে শুভেন্দু আর প্রচারেও যাবেন না, কথাই বলবেন না। তাই sandeshkhali তে যেখানে শীতের পোশাক বিলি করা হলো, কোনো মুসলমানদের তিনি নাম ডাকেননি বা দেননি। শুভেন্দু এবার সোজা ব্যাট, সোজা কথা, যারা আমাদের না আমরাও তাদের নয়।